আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এই যে আমার ঠান্ডা কিন্তু এখনও ভালো হয়নি, সেজন্য ভয়েসটা সেভাবে আর দিচ্ছি না। তো ভিডিওতে অরিজিনাল ভয়েস আমার দেওয়া আছে, সেটাই আজকে থাকবে। তো আপনারা আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে, আর অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন।
আজকে ওয়েদারটাও হচ্ছে ক্লাউডি, এই যে দেখুন। আর উইন্টার তো ভালোই চলে এসেছে, এই জন্য আসলে এই যে বাগানের আজকে দেখি কি কি সবজি তোলা যায়। তো ভাবলাম এই যে করলা গাছটা একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এখন তো যেহেতু উইন্টার আর সেরকমভাবে গাছগুলো আর হবে না, মরে যাবে। তো এই যে করলা আজকে কেটে ফেলবো। তো এইখানে আরও দেখেন ছোট ছোট তো হচ্ছে, কিন্তু এই যে আর এখন হবে না। তো শেষ করলা আজকে তুলে নিব, দেখি কেটে নিই। এই যে করলা নিলাম, যাক। এই যে এখানে আরেকটা দেখি কেটে নিই। এই যে দুইটাই আরও হচ্ছে, এখন আর হবে না, যেহেতু উইন্টার তো এখন গাছই আর থাকবে না। তো থাকুক, এরপরে কেটে দিব। আর এই যে দেখুন এখানে কাঁচা মরিচ ধরেছে মাশাল্লাহ। এই যে দেখছেন ভালোই বড় হয়েছে। এই যে তো আরও কিন্তু ফুল আসছে, তো এগুলা হচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমার পুঁইশাক গাছ অবশ্য উঠতেছে, এখন দেখা যাক কত দূর হয়। এখানে একটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এই যে আমার মুখী কচু এগুলা ধরে আছে, দেখি কত দূর হয়। তো আজকে গাছ থেকে একটু পাতা, শাক পাতা তুলবো, দেখি।
এখানেও কিন্তু গাছে এই যে মরিচ গাছে ফুল আসছে, আর এই গাছেও কিন্তু এই যে মরিচ ধরেছে। পরে আর কি মরিচগুলা তুলবো। আর এই যে এখানে যে শাকগুলা তুলে নিই, কলমি শাক। এই যে তো এই যে এখান থেকে কিছু পুঁই শাকের পাতা তুলবো। আরও এখান থেকে তোলা হয়েছে। আমি আর কি শুটকি ভর্তাতে দিব। তো এখানে আছে কিছু, এটা হচ্ছে নাগা মরিচ না বোম্বাই মরিচের চারা। তো এই যে তুলে নিলাম।
আর এই যে দেখুন, এই যে ক্যাপসিকাম তো টুকটুকে লাল হয়ে গেছে। এই যে আরও কিন্তু অনেক ধরতেছে, এই যে দেখেন, এই যে আরও কিন্তু অনেক ফুল ধরছে, আরও হবে মাশাআল্লাহ। কিন্তু এই পুঁই শাকের পাতাটা জানি কেমন হয়। আর এই যে তুলে নিয়েছি। এই যে এখানে শুটকি রান্না করলাম শাক পাতা দিয়ে, তো ওই যে তুলে আনলাম যে শাক পাতা সেটা দিয়ে। আর এখানে এই যে মুরগির মাংস রান্না করছি। এই যে এখানে করলা, গাছের করলা ভাজি করব। তো আজকে রান্না বান্না সেরকম আর দেখাবো না, তো এটাই।
তো রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি হলো মেয়েকে নিয়ে আসতে। আর মেয়েকে নিয়ে আসতে নিয়ে আসতে তো আমার আর কি পুরোপুরি সন্ধ্যা রাত হয়ে যায়, কারণ মাগরিবের পরে ওদের ছুটি হয়। আর আমি আসলে ভয়েস আমি দিতে পারছি না, ভিডিওতে যে সাউন্ডটা আছে সেটাই আমি দিয়েছি। আর সবসময় তো আমি ভিডিওর ভয়েসই রাখার চেষ্টা করি। আর কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগে কথা বলতেও একটু সমস্যা হচ্ছে। তো আশা করি আপনারা যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিও অবশ্যই দেখে আপনাদের ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি আর এখন আর কথা বলতে পারছি না, তো আপনারা দেখতে থাকুন।
पलकों के लेके साए, पास कोई जो आए। हाँ, पलकों के लेके साए, पास कोई जो आए। लाख संभालो पागल दिल को, दिल धड़के ही जाए। हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो। हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो।